হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিউয়ার্স, আপনারা যারা উচ্ছে চাষ করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে উচ্ছে চাষ করতে হয়। আজকে কিন্তু আমি উচ্চের বীজ লাগানো থেকে শুরু করে উচ্ছে ধরা পর্যন্ত সম্পূর্ণ পদ্ধতিটাই দেখাবো। তার সাথে সাথে আরও দেখাবো উচ্ছে গাছগুলো লাগিয়ে দেওয়ার পর কী কী পরিচর্যা করলে বাম্পার ফলন পাবেন। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, উচ্ছে চাষ করার জন্য আমি সর্বপ্রথমই এখানে একটি মাদা তৈরি করে নিয়েছি। আমি এই মাদাটা তৈরি করার জন্য সর্বপ্রথমেই এখানে একটি গর্ত করে নিয়েছিলাম। তবে গর্তের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু উচ্ছে গাছগুলো খুব সহজে চারদিকে শিকড় মেলতে পারবে। গর্ত করার পর যদি কিছু পরিমাণ গোবর সার মিশিয়ে খুব ভালো করে মাদাটা তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু উচ্ছে গাছগুলো খুব সহজে এবং দ্রুত সময় বড় হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে দেখুন আমি কিছু পরিমাণ গোবর সার আর মাটি একসাথে মিশিয়ে কিন্তু মাদাটা তৈরি করে নিয়েছি। আর দেখুন মাদার মাটিগুলো কিন্তু ঝুরঝুরা। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এই মাদার মধ্যে 3 থেকে 4টি উচ্চের বীজ লাগিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এই বীজগুলোর পরিবর্তে চারাও লাগিয়ে দিতে পারবেন। তবে আমার সঙ্গে যেহেতু বীজ আছে তাই কিন্তু আমি বীজগুলোই এখন লাগিয়ে দিব। আমি মাটির 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচে এই বীজগুলো পুঁতে দিব। এতে করে কিন্তু খুব সহজে আমার বীজগুলো থেকে চারাগুলো অঙ্কুরোদ্গম হবে। আমি কিন্তু এই মাদার মধ্যে নিয়মিতই পানি দিব। তো ভিউয়ার্স, আমি ফিরে আসি আরও কিছুদিন পর যখন আমার এই বীজগুলো থেকে চারা গজিয়ে যাবে। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। তো দেখুন ভিউয়ার্স, আমি যে কিছুদিন আগে উচ্ছের বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম সেই বীজগুলো থেকে কিন্তু চারা গজিয়ে গেছে। আমার কিন্তু সবগুলো উচ্ছের বীজ থেকে চারা গজায়নি। তো দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু একটি চারা অনেকটাই বড় হয়ে গেছে। আমার এই উচ্ছে গাছটার মধ্যে কিন্তু আজকে আমি পরিচর্যা করব। পরিচর্যা বলতে আজকে আমি এই উচ্ছে গাছের মধ্যে সার দিয়ে দিব। আমি এখানে কিছু পরিমাণ রাসায়নিক সার দিয়ে দিব। তবে আপনারা চাইলে কিন্তু রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার দিয়েও চাষ করতে পারবেন। তো সার দিয়ে দেওয়ার আগে সর্বপ্রথমে দেখুন ভিউয়ার্স, আমি কিন্তু আমার গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে নিয়েছি। আমি গাছের গোড়া থেকে প্রায় 12 থেকে 14 ইঞ্চি পরিমাণ দূরত্বে চারদিকে যে মাটিটা ছিল সেই মাটিটা কিন্তু আলগা করে নিয়েছি। তো এখন আমি চারদিকের মাটিটা কিছু পরিমাণ সরিয়ে নিব। এই সরিয়ে নেওয়ার কারণ হচ্ছে যাতে করে আমি খুব সহজে সার দিয়ে দিতে পারি। তো ভিউয়ার্স দেখুন, আমি চারদিকের মাটিটা কিন্তু সরিয়ে নিয়েছি। চারদিকের মাটিটা সরিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ফুরাডান। আর এই ফুরাডানটা কিন্তু আমি গাছের গোড়ার মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই ফুরাডানের পরিবর্তে কার্বোফুরান, সানফুরান অথবা বিফার 5Gও দিতে পারেন। ভিউয়ার্স, এই ফুরাডান দিয়ে দেওয়ার ফলে কিন্তু গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় আক্রমণ থেকে খুব সহজেই রক্ষা করা যাবে। এই ফুরাডানের কাজ হচ্ছে গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করবে। আমি এখানে 5 থেকে 7 গ্রামের মতন ফুরাডানটা দিয়ে দিলাম। ফুরাডানটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। আর এই ইউরিয়া সারটা কিন্তু অনেক জায়গায় সাদা সার অথবা লবণ সার নামেও পরিচিত। এই ইউরিয়া সারটা দিয়ে দেওয়ার ফলে কিন্তু গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ হবে। এতে করে কিন্তু গাছগুলো খুব দ্রুতই বড় হয়ে যাবে। ভিউয়ার্স, এখানে আমি 5 থেকে 8 গ্রামের মতন ইউরিয়া সার গাছের গোড়ার চারদিকে দিয়ে দিলাম। ইউরিয়া সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। আর এই টিএসপি সারটা কিন্তু আমি গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিব। আমি এখানে প্রায় 15 থেকে 20 গ্রামের মতন টিএসপি সার দিয়ে দিব। এই টিএসপি সারটা কিন্তু গাছের নাইট্রোজেন ও ফসফরাসের ঘাটতি পূরণ করে। এতে করে কিন্তু গাছগুলো দ্রুতই বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, সবগুলো সার দিয়ে দেওয়ার পর এখন আমি এই সারগুলো ঢেকে দিব।
সবগুলো সার দিয়ে দেওয়ার পর এখন আমি সারগুলো মাটি দিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে কিন্তু মাটির পরিবর্তে গোবর সার দিয়েও ঢেকে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার সঙ্গে যেহেতু তেমন একটা গোবর সার নেই, তাই কিন্তু আমি মাটি দিয়েই এই সারগুলো ঢেকে দিব। যদি গোবর সার দিয়ে ঢেকে দিতে পারেন তাহলে কিন্তু গাছগুলো আরো দ্রুত সময় শিকড় ছাড়বে। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু সারগুলো খুব সুন্দর করে মাটি দিয়ে ঢেকে দিয়েছি। আমি আশা করি কিছুদিনের ভিতরে কিন্তু আমার গাছগুলো আরো দ্রুত বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরো কিছুদিন পর, যখন আমার এই গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। তো দেখুন ভিউয়ার্স, কিছুদিন পর আমার গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমার উচ্ছে গাছগুলো কিন্তু ডোকা নিয়ে অনেকটা জায়গা জুড়ে বেয়ে গেছে। আর আমার এই উচ্ছে গাছগুলো কিন্তু অলরেডি মাচার মধ্যে বাইয়ে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমি চাইলে কিন্তু এখনই এই উচ্ছে গাছগুলো মাচার মধ্যে বাইয়ে দিতে পারবো। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে। আর আমি কিন্তু এর মাঝখান দিয়ে এই উচ্ছে গাছগুলো মাচার মধ্যে বাইয়ে দিব। আমি একটি বাউনের সাহায্যে কিন্তু এই উচ্ছে গাছটা মাচার মধ্যে বাইয়ে দিব। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। তো দেখুন ভিউয়ার্স, এই গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এই উচ্ছে গাছটা কিন্তু অলরেডি ডোগা নিয়ে অনেকটা জায়গা জুড়ে বেয়ে গেছে। এই উচ্ছে গাছটা কিন্তু ডোগা নিয়ে অনেকটা জায়গা জুড়ে বেয়ে গেছে আর একটা বাউনির সাহায্যে কিন্তু বাইয়ে দেওয়া হয়েছে। ভিউয়ার্স দেখুন, বাউনির মাধ্যমে কিন্তু উচ্ছে গাছটা মাচার মধ্যে বাইয়ে দেওয়া হয়েছে। আর দেখুন, উচ্ছে গাছের গোড়ার মধ্যে কিন্তু উচ্ছেটা ধরতেছে। গোড়ার পাশাপাশি কিন্তু উচ্ছে গাছের আগার মধ্যেও উচ্ছেগুলো ধরতেছে। আর দেখুন, উচ্ছেগুলো দেখতেও কতটা সুন্দর দেখা যাচ্ছে। আপনারা কিন্তু আমার মতো করে উচ্ছেটা চাষ করতে পারেন, এতে করে কিন্তু উচ্ছে গাছের গোড়া থেকেই উচ্ছেটা ধরতে শুরু করবে। উচ্ছেটা কিন্তু গাছের গোড়া থেকে ধরতে শুরু করেছে। আর দেখুন, উচ্ছেগুলো দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমি আশা করি কিছুদিনের ভিতরে কিন্তু এই গাছের মধ্যে আরো প্রচুর পরিমাণ উচ্ছে ধরবে। ভিউয়ার্স, প্রচুর পরিমাণ উচ্ছে যে ধরবে সেটার প্রমাণও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখুন, উচ্ছে গাছটা দেখতেও কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। এই গাছের মধ্যে কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো রোগবালাইও আক্রমণ করেনি। আপনাদের উচ্ছে গাছের মধ্যে যদি কোনো রকমের রোগবালাই আক্রমণ করে তাহলে অবশ্যই রোগের ধরন অনুযায়ী কীটনাশক দিবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে বীজ থেকে আপনারা উচ্ছেটা চাষ করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।